মাদ্রাসার নাম শুনছেন তো যখন রায়পুর বড় মাদ্রাসা আলিয়া মাদ্রাসা এটা তিনি বানাইলেন আর তার যুগে এটা বিশাল দোতলা বিল্ডিং হলো একটা রাজকীয় প্যালেস বিল্ডিংটা এখনো আছে উপরে আরেকটা তালা বেড়েছে শত শত বছর আগের বিল্ডিং এখনো দাঁড়িয়ে আছে আর এই যুগের একটা বিল্ডিং আমাদের এই মাদ্রাসার উত্তরের ভিটা উনিশশো চৌরানব্বইতে করা হয়েছে চৌরানব্বই সেটা এখন ভেঙে পড়ে ঠুক দিয়ে কোন রকম যে কোনো সময় দুর্ঘটনার ঝুঁকি আছে আর আমি টিনের ঘর একটা করেছি হেডার বয়স আছে গিয়ে তেতাল্লিশ বছর টিনের ঘর আমার এই ঘর এটা পুরো দুনিয়াতে চলে গেছে কিন্তু গৌজুরে সারা জীবন ওয়াজ করলো একটা ঘর করতে পারলো না ভাই পাগল হইলে অত আমার কাছে উদ্বৃত্ত টাকা থাকলে আমি আগে থাকার জন্য একটা ঘর বানাইতাম একটা রুম অন্তত করতাম যে গাড়িতে আমি মা ফেলে যাই আসা যাওয়া করি এই গাড়িটা ছবিও কিন্তু ওই যে মা গেলে ওরা ছবি তোলে এরা এইটাও পুরো পুরান গাড়ি একটা ভাঙ্গা সপ্তাহে তিনবার ডাক্তারখানায় নেওয়া লাগে গত সপ্তাহে একজনে দশ লাখ টাকা পাঠাইছে গত সপ্তাহে দিন আগে আরেকজন জেদ্দা থেকে আরো দশ লাখ টাকা পাঠাইছে হুজুর আপনি একটা বালা গাড়ি কিনেন তাইলে আমি তো টাকা পাচার করে টোরে এখন গাড়ি চালাইতেও পারি না কিনতেও পারি না কত মানুষ আমাকে ঘর বিল্ডিং করে দেওয়ার জন্য কত মানুষ প্রস্তাব দিয়েছে এই পর্যন্ত কত মানুষ এমন না জীবন তো প্রায় শেষ আর যে টিনের ঘরে থাকি এটা কিন্তু আমি নিজের পয়সা দিয়া করি নাই এলাকার আপনারা জানেন তো জানেন তো ওই যে আল্লাহ দেওয়ান আমাদের মাদ্রাসা মসজিদের জন্যে বিশেষ করে মাদ্রাসার জন্যে যার অবদান কোনো দিন ভোলা যাবে না উনিশশো থেকে উনিশশো আমাদের দেশে কোনো বড় ব্যবসায়ী ছিল না আমাদের এই দেশে কোনো প্রবাসী বিদেশি প্রবাসী ছিল না এই যে দশটা বছর এই মাদ্রাসাটা সব টাকা সব টাকা এইভাবে যুগে যুগে আল্লাহর কিছু বান্দা রামগঞ্জ মহিলা মাদ্রাসা ছাব্বিশ বছর পরে এমপি হয়েছে ছাব্বিশ বছর পরে এই ছাব্বিশ বছর রামগঞ্জ মহিলা মাদ্রাসা আমি চালাইছি আমি নিজে কিছু দিছি অধিকাংশ টাকা দেওয়ান ভাই দিয়েছে আলি সামনে আছে একদিন ওই ব্যাংকের থেকে বাইরেছি দেওয়ান টাকা পাঠাইছে যে মহিলা মাদ্রাসার বেতনটা দিয়ে দেন এই আমি টাকা পাঠাই দাম আমি অ্যাকাউন্টে থেকে টাকা উঠাইয়া বাইরে দেখি যে আলি আঁদে আলি কি খবর কি আলি মনে আছে বলে যে আমি রামগঞ্জে এই আসছি জার্সি আমি আমিও এক কাজ আসছি কালেন কাকা আমরা এক তোরে যাই আমি চলো আগে একটু মহিলা মাদ্রাসা যাই মহিলা মাদ্রাসা সেখানে গিয়ে সুপার সাবকে ডাইকা সামনে এনে বললাম যে নেন আপনার এই গত মাসে শিক্ষক বেতন যেটা দিতে পারেন নাই এই যে টাকা হ্যাঁ এটা দিয়ে বেতন দিয়ে দেন এবং এই টাকাটা কোনো জাকাতের পয়সা না কোনো ফিটটার পয়সা না একজন ব্যবসায়ীর ব্যবসার রোজগারের পয়সা তাইলে পয়সা দেওয়ার মতো মানুষ এখনো আছে। আমাকে দোতলা তিনতলা বিল্ডিং করে দেওয়ার মানুষ এখনো আছে। কিন্তু আমি তাদেরকে জবাব দেই যে পরের জায়গা পরের জমি গর্বারা যে আমি রই আমি তো সেই ঘরের মালিক নই জীবন তো চলেই গেল। যদি আমি বিল্ডিং করতাম আর আমার সে ছোটো সাইজের আলেম যারা তাদের ঢাকায় বাড়ি আছে কি আমি এমন বাডুয়ার বাডুয়া হ্যাঁ এখন দেখা গেলে আমার আরেকজনের বাসায় থাকা লাগে এরকম কিছু আমার জীবনে নাই এখন অধিকাংশ আলিম কিন্তু এরকম এখন এরা টাকা পাচার করেছে কিন্তু এই পর্যন্ত টাকা পাচার এই পর্যন্ত ক্যাসিনো এই পর্যন্ত জুয়া এই পর্যন্ত যত রকমের পাচার পাচার যত রকমের নেশা দুর্নীতিবাজ আর মাদক ব্যবসায়ী যত তালিকা এই পর্যন্ত হয়েছে সবগুলোর মধ্যে ওরা ওরা আর এখন অপরাধ তবে এটা করে তাদের ভালো হয়েছে আলমদের জন্য ভালো হয়েছে আমি পড়ছি আলহামদুলিল্লাহ আপনারাও পড়েন তোমাদের লাগা আগুনে আল্লাহ তোমাদেরকে আগে জ্বালাবে শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে আলমা তাদেরকে নিশ্চিন্ন করা কোনো যুগে যায়নি কোন যুগে নিশ্চিন্ন করা যাবে না ঠিক না বলেন আল্লাহ মতে মনুরিহি আল্লাহ কারে হাল কা ফেরুন ওরা একটা টোকা দিছে টোকা ওরা মনে করেছে এই দেশে আলেমদের কোনো শিকড় নাই ভাই একানব্বই ছিয়ানব্বইতে আমি নির্বাচন করছিলাম তখন আমি টেকনাফ আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল সেখান থেকে আমার দল আমাকে এনে দুড়ুম করি দুড়ুম কারামগঞ্জ লক্ষ্মীপুরে কে আপনার নির্বাচন করা লাগবে বলা নাই কওয়া নাই উঠছে মৃতুর বিয়া উঠছে মৃতুর বিয়া এখন আমার সংগঠনের নির্দেশ পালন করতেই হবে হ্যাঁ তো আমি নির্বাচন করেছি অল্প অল্পের জন্য আমি হেরে গেছি অল্পের জন্য ফখর না আল্লাহ শুকর দুল করি আইসি কোনো দিন পাবলিক আমার কোনো ফেচ ছিল না কোনো কাজ ছিল না কোনো ফিল্ড ওয়ার্ক ছিল না কিন্তু অল্পের জন্য হেরে গেছি দুইবারের নির্বাচনে অল্পের জন্যে তাইলে বুঝা যায় শিকড় কি শিকড় আসে আলেমরা এই দেশে ভেসে আসে নাই আলেমরা এই দেশের সন্তান এই দেশের মাটি বর্তমান বিশ্ব পরিস্থিতি খুব খারাপ গ্লোবাল ওয়ার্ল্ড গ্লোবাল অর্থনীতি বিশ্ব রাজনীতি বিশ্ব অর্থনীতি এগুলো সম্পর্কে আপনারা যদি চিন্তা করেন পুরা পৃথিবীতে একটা ধস নেমে গেছে পুরা পৃথিবীতে আর এই যুদ্ধ যদি আরও কয়েক মাস চলে কয়েক বছরও চলতে পারে কয়েক বছরও চলতে পারে বাংলাদেশ গম ইউক্রেন থেকে আর রাশিয়া থেকে গম গম ইউক্রেন থেকে আর রাশিয়া থেকে এখন এই ইউক্রেন আর রাশিয়া যুদ্ধে লিপ্ত এখন অনেক দেশে বাংলাদেশ গমের উকি মেরেছে ওরা যে আমাদের যা আছে এগুলা দিলে আমরা তো রাশিয়া কি ইউক্রেন জন্যে সবচেয়ে বেশি গম হয় সেখান থেকে আনতাম এখন তো সেখান থেকে আনতে পারি না যেগুলো আছে আমরা কোনো রকম খাইয়া বাসি ভাই তোমাদেরকে দেওয়ার সুযোগ নাই চাষা আগে প্রাণ বাসা চাষা আগে প্রাণ বাসা জ্বালানি তেল গ্যাস বিশেষ করে মধ্যপ্রাচ্যের পরে সবচেয়ে বেশি গ্যাস কিন্তু ইউক্রেন এবং রাশিয়া ইউক্রেন এবং রাশিয়ায় এখন দুনিয়া সেখান থেকে গ্যাসও পাচ্ছে না গমও পাচ্ছে না কোনো কিছু পাচ্ছে না পুরো দুনিয়াতে একটা শ্রীলঙ্কার অবস্থা জানেন তো আল্লাহর রহমতে বাংলাদেশ কোনোদিন শ্রীলঙ্কা হবে না ইনশাল্লাহ হবে না ইনশাল্লাহ তারপরেও একবার একশো ভাগ হবে না বলে নাকি তেল দিয়ে গুম যাইলে চলবে না বড় বড় কথা সবসময় বলাও ঠিক না ঠিক কি না বলেন আমাদেরকে এখন খুব হিসাবী হইতে হবে আর এই ব্লগার নাস্তিক শাহবাগী এরা চায় বাংলাদেশে এইভাবে আলেমদেরকে একটা খোঁসা দিয়ে যদি মাঠে নামায় দেওয়া যায় সরকার বাধা দেবে এটাই স্বাভাবিক সরকার বাধা দেবে না সপ্তাহ জমাতির মিছিল না আজ থেকে এক বছর আগে হেফাজত ছিল। কোনো কোনো রেল স্টেশন এখনো ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া কোনো কোনো জিনিস এখনো ঠিক করা যায় না এমনভাবে নাসাকার হয়েছে আমি ওলামা ইসলামী দল তাদের কাছে অনুরোধ করব। মিছিল যদি করা লাগে আপনারা করবেন কোনো মাংস কোনো অগ্নিসংযোগ সম্পত্তি দেশীয় সম্পত্তি এগুলো আমাদের দেশ কাছেও সরকার নয় আমরা আমাদের খবরদার এই ব্লগের নাস্তিকেরা চায় আপনারা আবার আগুন লাগান আপনারা আবার সংঘর্ষে যান আপনারা গাড়ি পড়ান তাইলে ওরা দেখাইবে এই দেখো মৌলবিক কাম এই দেখো মৌলবিগো কাম এটা বলবে না এটা কিন্তু তাদের পরিকল্পনার দুই নম্বর অংশ আলেমদেরকে সন্ত্রাসী আলেমদেরকে চরমপন্থী আলেমদের কলঙ্কিত করার জন্য তারা এই পরিকল্পনা হাতে নিয়েছে এর আগে শাহবাগ আপনারা দেখেছেন শাহবাগ ইস নাস্তিক ব্লগারদের কি আসপালন সেখানে আবার ভারত থেকে শাহবাগে তারা চিল্লায় চব্বিশ ঘন্টা ভারত থেকে টাকা আসে সেটা দিয়ে তাদের জন্যে ওই লেটিন খাওয়া এই প্যাকেট ফুড এগুলোর ব্যবস্থা করা হয়েছিল দুই হাজার তেরোতে হেফাজতের এক প্রাণ বন্যায় শাহাবাগ ভেসে গেছে খড়কুটার মতো একমাত্র হেফাজতের এক গুতায় আর এইবার যেটা করেছে আলহামদুলিল্লাহ সব ইসলামী দল কিন্তু সুরে কথা বলতেছে এত বছর আমরা ঐক্যের কথা বলেছি আপনারা এখন আপনারা এখন আপনারা এখন পারি নাই হুজুর কাজ যে কথা কইছে না যে আমাদের এখন আপনাদেরকে আমি জোর আলো কথা বলতে পারি নাই খেয়াল আছে তো গত জুমায় কি বলেছি সেই পীর সাহেব হুজুর পর্যন্ত বলেছেন এখন আমরা সব মশলকের জামাত হেফাজত নিজাম যে কোনো ফরিকের কেরোলামা আমরা সব আলহামদুলিল্লাহ তোমরা ভীমরুলের চাকে ডিল মেরেছ ভীমরুলের চাকে ডিল মেরেছ এই ভীমরুল তোমাদেরকে নিশ্চিন্ন করে ছাড়বে ইনশাল্লাহ তোমরা আলেনদেরকে নিশ্চিন্ন করতে পারবে না তোমরা নিশ্চিন্ন হয়ে যাবে